Hello aspirant, welcome to the Knowledge Campus. আজকে আমরা Algebra একটা খুব গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, ডবল পাওয়ার কনসেপ্ট, যেটা কি পজিটিভে, ঠিক আছে। দেখো এই অঙ্কটা যদি দেখি আমি, if x to the power five plus one by x to the power five is equal to seven, then the value of x to the power ten plus one by x to the power ten. অঙ্কটা কিন্তু এনটিপিসিতে, গ্রুপ ডি, এসএসসিতে এসেছিলো, বারবার রিপিট করে এই টাইপের অঙ্কগুলো। কি থাকে অঙ্কগুলো দেখো, এটা তো একটা অঙ্ক বলেছি, এখানে ধরো পাওয়ার তিন দিয়ে দিল বা পাওয়ার সেভেন দিয়ে দিল, পাওয়ার ইলেভেন দিয়ে দিল, তো সেগুলো দেখে ঘাবড়ানোর কোনো দরকার নেই। খুব সহজ প্রসেসে বলবো, একবার ভালো করে দেখলে তুমি সব অঙ্ক পারবে। তো চলো অঙ্কটা করে নিই। দেখো এই অঙ্কটা করার আগে আমাদের একটা ছোট্ট জিনিস বুঝতে হবে, সেটা কি, x plus one by x is equal to a, এটা যা ইচ্ছার মান হতে পারে, দুই তিন চার কে যা ইচ্ছা হতে পারে। তাহলে হবে কি, x square plus one by x square is equal to এই এ স্কোয়ার মাইনাস টু, এটা কি বললাম যা মান হতে পারে, এখানে যেই মানটা থাকবে তার স্কোয়ারে কী হবে, মাইনাস টু হবে। আমি কিন্তু আবার বলছি, আমি সব পজিটিভ দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে, নেগেটিভ দিয়ে কিউব দিয়ে সব বোঝাবো। আপাতত বলছি কি যদি ডবল হয়, দেখো এখানে কিছু নেই পাওয়ার, এখানে ডবল হয়ে যাচ্ছে, মানে যেগুলো ডবল হবে সেগুলোই আমি বলবো, ঠিক আছে, প্রথম সিরিজে। তো দেখো তাহলে এখানে কি আছে, সাত আছে, পাওয়ার কত পাঁচ আছে, এখানে এখানে কত দশ আছে, মানে পাওয়ার ডবল হয়ে যাচ্ছে। তা ডবল হয়ে কী বলেছি, এই যে এই সংখ্যাটা আছে সাত, সাতের কী করব, স্কোয়ার করব, মাইনাস কী করব, দুই করব। তাহলে সাতের স্কোয়ার কত, ফর্টি নাইন, মাইনাস দুই কত, ফর্টি সেভেন। এই অঙ্কটার অ্যান্সার কী আছে, ফর্টি সেভেন এর অ্যান্সার। দেখো দুই নম্বর অঙ্কটা কি বলেছে, x plus one by x is equal to three, then the value of x square by one by x square is equal to কত। তো সেম কনসেপ্ট সেম অঙ্ক, কি আছে তিন আছে, তাই তিনের স্কোয়ার করব, মাইনাস কী করব দুই, তাই তিনের স্কোয়ার কত নয়, মাইনাস দুই কত সাত, সাত আমাদের অপশান কোথায় আছে, অপশান ডি হবে কি এর অ্যান্সার। তো দেখো তিন নম্বর অঙ্কটা দেখো, বলেছে if a by b to the power cube plus b by a to the power cube is equal to five, then a by b to the power six plus b by a to the power six. ঘাবড়ানোর কোনো দরকার নেই, দেখো কনসেপ্ট কিন্তু সেম। এখানে কি বলেছিলাম আমি, এই পাওয়ার দেখো কিউব আছে, পাওয়ার কি ডবল হচ্ছে, তাই না? তাহলে কি কনসেপ্ট সেম, একই জিনিস কি আছে, পাঁচের স্কোয়ার করব, পাঁচের স্কোয়ার এই এ স্কোয়ার, পাঁচের স্কোয়ার মাইনাস কি দুই, পাঁচের স্কোয়ার কত পঁচিশ, মাইনাস দুই কত তেইশ, তেইশ কী হবে অ্যান্সার। খুব সুন্দর কনসেপ্ট, শিখতে পারলে কিন্তু খুব তাড়াতাড়ি অঙ্কগুলো নামাতে পারবে। তো দেখো চার নম্বর অঙ্কটা, এই অঙ্কটা একটু ভালো করে দেখো, x to the power n plus one by x to the power n is equal to d, then the value of x to the power two n plus one to the one by x to the power twelve. এই অঙ্কটা যদি দেখো, যদি তুমি এই অঙ্কটা আগে না করে থাকো, কনসেপ্টটা, এই কনসেপ্টের অঙ্ক যদি না করে থাকো, তাহলে কিন্তু অঙ্কটা দেখে মনে হবে কি না কি দিয়ে দিয়েছে, তাই না? তো ঘাবড়ানোর কোনো দরকার নেই, আমরা শিখেছি, আমরা আরও টাফ টাফ অঙ্ক শিখবো। তো দেখো কনসেপ্ট একই, তোমাকে শুধু দেখতে হবে পাওয়ারটা কি ডবল হচ্ছে, হ্যাঁ হচ্ছে, কেন এখানে এন আছে আর এটা টু এন আছে, ডবল হচ্ছে, ডবল হচ্ছে মানেই কনসেপ্ট সেম। তাহলে কি করব, D square minus two, D square minus two, এখানে অপশান কোথায় আছে, অপশান এ হবে কি এর অ্যান্সার। তো দেখো অঙ্কগুলো কিন্তু আমরা কত শর্ট টাইমে মাইক্রো সেকেন্ডে করতে পারছি। আর অঙ্কগুলো দেখছো সব প্রিভিয়াস ইয়ার এনটিপিসি সিজিএল এইসব পরীক্ষা এসেছে, মানে প্রিভিয়াস ইয়ার এসেছে, আর আগামী দিনে যে এনটিপিসি গ্রুপ ডি সেগুলোতে অবশ্যই আসবে, বুঝতে পারছো অঙ্কগুলো কতটা ইম্পর্টেন্ট। এভাবে কিন্তু আমরা প্রতিটা চ্যাপ্টার শিখবো। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমরা তাহলে কিন্তু এর যে আরো সিরিজ আছে এগুলো রিলেটেড কিউবে আছে, পাওয়ার নাইন আছে, পাওয়ার সেভেন আছে, সেগুলো সব ধীরে ধীরে পড়াবো। তোমরা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো পরের অঙ্কটা আমরা দেখি। নেক্সট পাঁচ নম্বর অঙ্কটা, কিন্তু এখানে দেখো আমরা কি শিখবো, পাওয়ার যখন কিউব থাকছে, পাওয়ার যখন কিউব থাকবে আর প্লাস থাক প্লাস শিখছি, এখন আমরা মাইনাসে যাইনি, তো পাওয়ার যখন কিউব থাকবে কি করবো, আগে অঙ্কটা দেখে নিই। If x to the power seven plus one by x to the power seven is যদি বি বলে, তাহলে কি x twenty one plus one by x to the power twenty ওয়ানের মান কত? বুঝতেই পারছো এখানে সাত আছে, এখানে কি একুশ করে দিয়েছে, মানে পাওয়ারটা কি হয়েছে কিউব হয়ে যাচ্ছে, তাই তো ট্রিপল হয়ে যাচ্ছে, কিউব বলা বলে ট্রিপল হয়ে যাচ্ছে পাওয়ারটা। তাহলে আমরা কি করব দেখো, এই যে মানটা আছে এই মানটার কি কিউব করে দেবো, তার সাথে থ্রি এ মাইনাস করে দেবো। তাহলে এখানে বি এর কি কিউব করবো, বি এর কিউব করলাম, তার সাথে মাইনাস করবো কি এর সাথেই তিন গুণ করে মাইনাস করে দেবো, তাহলে থ্রি বি কী করে দেবো মাইনাস, এটাই হয়ে যাবে কিন্তু আমাদের অ্যান্সার। অপশান দেখো এক এর অ্যান্সার আছে। তো নেক্সট দেখো ছয় নম্বর অঙ্ক, if x plus one by x is ten then the value of x cube plus one by x কিউবের মান কত? তো সেম অঙ্ক কি বলেছি, x plus one by x যদি এ হয় তাহলে x cube plus one by x কিউবের মান কি হবে এক্স কিউব মাইনাস থ্রি, মানে এই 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 যেখানে এটা মানটা থাকবে এর কিউব করে এর সাথেই তিন গুণ করে মাইনাস করে দেবো, এর কিউব করবো তিন গুণ করে এর তিন গুণ মাইনাস করবো, ঠিক আছে। তাহলে এখানে কি আছে দশ আছে, দশের কিউব করবো, দশের কিউব মাইনাস কি করবো three ten, three into ten বা তিরিশ, তাই দশের কিউব কত হাজার মাইনাস তিরিশ, তাহলে নশো সত্তর কী হবে আমাদের অ্যান্সার, অপশান দুই।
তো দেখো সাত নম্বর অঙ্কর কি আছে, if a plus one by a is equal to minus three square then the value of a to the power six minus এই plus one by a to the power six. ভালো করে অঙ্কটা দেখো, এতক্ষণ আমরা দুটো কনসেপ্ট শিখেছিলাম, একটা কি পাওয়ার স্কোয়ার হয়ে যাচ্ছে আর একটা কি পাওয়ার কিউব হয়ে যাচ্ছে, কিন্তু এখানে দেখো পাওয়ারটা কিন্তু সিক্স হয়ে গেছে, এখানে এ রয়েছে আর এখানে সিক্স হয়ে রয়েছে। দেখো ভালো করে অঙ্কটা বোঝো, কিছুই না, জাস্ট দুটো যে কনসেপ্ট শিখেছিলাম সেই দুটো কনসেপ্ট মার্জ হয়ে গেছে এখানে অঙ্কটা, ঠিক আছে। আমরা প্রথম কনসেপ্টটা কী শিখলাম, এ স্কোয়ার এই সরি প্রথম কনসেপ্ট আমরা কী শিখলাম, x plus one by x যদি এ থাকে স্কোয়ার হয়ে গেলে কি হচ্ছে, এর স্কোয়ার মাইনাস টু হয়ে যাচ্ছে, আর যদি কিউব হয়ে যায় তাহলে কি হচ্ছে কিউব মাইনাস থ্রি হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে সিক্স হয়ে যাচ্ছে, সিক্সটা কীভাবে আনতে পারবো, আমি এ রয়েছে এখানে প্রথমে কি এ স্কোয়ার আনবো, এ স্কোয়ার আনবো, তো এ স্কোয়ারটাকে আবার কি করব, কিউব করলেই কিন্তু এ সিক্স হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? ফার্স্ট স্টেপ কী করছি, এ স্কোয়ারে আনছি, সেকেন্ড স্টেপ কি এ সিক্স করছি, ঠিক আছে, বুঝলে? তাহলে এই যে এই সংখ্যাটা আছে, প্রথমে আমি যে এ স্কোয়ারে আনতে যাই কি করতে হবে, স্কোয়ারে এই যে দেখো লিখেছিলাম এ স্কোয়ার মাইনাস টু, তাহলে মাইনাস থ্রির স্কোয়ার করে মাইনাস টু করবো, মাইনাস থ্রি স্কোয়ার করলে কত প্লাস নাইন মাইনাস টু, তাহলে কত হচ্ছে সাত। আমরা কিন্তু এই স্টেজটায় চলে এসেছি এ স্কোয়ারে। এবার আমাদের যেতে হবে কিন্তু এ কিউবে, মানে কিউবে বলতে এই মানটায় যেতে হবে, সিক্সে যেতে হবে। তাহলে এখান থেকে যদি কিউবে যেতে যাই কী করব, দেখো এই যে এই কনসেপ্টটা শিখিয়েছিলাম a cube minus three a, তাহলে সেভেনের কিউব মাইনাস থ্রি এ মানে কত, তিন সাতটা একুশ, তাহলে সাতের কিউব কি three four three minus twenty one, তাহলে এটা মাইনাস করে যাও থ্রি টু টু, এর কী হবে অ্যান্সার হয়ে যাবে অপশান বি। তো আট নম্বর অঙ্কটা দেখো, if a plus one by a is equal to five then the value of a cube plus one by a cube is equal to কত। তো বুঝতেই পারছো এটা কিউবের ফর্মুলা, কনসেপ্ট যেরকম শিখেছি সেই হিসাবে হবে, খুব সহজ অঙ্কটা। তোমরা কিন্তু এই অঙ্কটা অবশ্যই করে কমেন্টে জানাবে এর অ্যান্সার। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো কেমন লাগলো জানিও, আর নেক্সট এর যে পার্ট সিরিজ আছে সেটাও আনবো খুব তাড়াতাড়ি, তো সঙ্গে থেকো। Thank you.